বরিশালে সাংবাদিকদের ওপর হামলা ও অপহরণ চেষ্টায় জড়িতদের গ্রেফতার ও বিচারের দাবিতে অনুষ্ঠিত হল মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। মঙ্গলবার বেলা এগারোটা বরিশাল নগরীতে অনুষ্ঠিত এই মানববন্ধন থেকে সন্ত্রাসীদের দ্রুত বিচারের দাবির আওতায় আনার দাবি জানান বক্তারা। বরিশাল থেকে কাজী আলামিনের প্রতিবেদন।
সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, একটি বেসরকারি টেলিভিশনের সাংবাদিককে অপহরণ করতে বিভিন্ন কৌশল অবলম্বন করেছে দুর্বৃত্তরা। মাথায় আঘাত করা সহ এক পর্যায়ে ধস্তাধস্তি করে প্রাইভেট কারে ওঠানোর চেষ্টা করলে প্রাণে বাঁচতে দৌড়ে পালিয়ে রেহাই পেয়েছেন সাংবাদিক। রোববার বিকালে সাড়ে তিনটায় নগরীর শীতলখোলা এলাকার মুমিতু কমিউনিটি সেন্টারের সামনে এ ঘটনা ঘটে। প্রকাশ্যে দিবালোকে সাংবাদিককে অপহরণের ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন সাংবাদিকরা।
সময় টেলিভিশনের বরিশাল প্রতিনিধি অপূর্ব অপুর উপর হামলার ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
একজন সংবাদকর্মীকে প্রকাশ্য দিবালোকে অপহরণ করবে, এইটা আসলে মেনে নেওয়া যায় না। এটা আমাদের পেশার ক্ষেত্রে ভয়ঙ্কর যেমন, তেমনি আমাদের অন্যান্য বা যে সামাজিক কর্মকাণ্ডের ক্ষেত্রেও আমরা মনে করি আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির বিষয়টিকে মনে করে দেয়।
সিসি ফুটেজ দেখে তাদেরকে আইনের আওতায় এনে গ্রেপ্তার করে অবিলম্বে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
সভ্য সমাজ বিনির্মাণের অন্যতম পূর্বশর্ত স্বাধীন গণমাধ্যম। সেক্ষেত্রে সরকারের কাছে সাংবাদিকদের নিরাপত্তা ও সুরক্ষার দাবি জানিয়েছেন সাংবাদিক নেতৃবৃন্দরা।
আমাদের রাষ্ট্র, আমাদের সরকার গণমাধ্যমের সুরক্ষা দেওয়ার জন্য, গণমাধ্যম নিরাপত্তা দেওয়ার জন্য সচেষ্ট। সেখানে এই এত তিন দিন, তিন দিনের মধ্যে কোনো অপরাধী গ্রেপ্তার হয়নি, এটি দুঃখজনক।
অন্যদিকে স্বাস্থ্যখাতের অনিয়ম নিয়ে ধারাবাহিক রিপোর্ট করায় অপহরণ করার চেষ্টা করা হয়েছে, জানালেন দুর্বৃত্তদের হাত থেকে বেঁচে যাওয়া সাংবাদিক অপূর্ব অপু।
আমি বেশ কিছুদিন পর্যন্ত বরিশালের স্বাস্থ্য খাতের অনিয়ম নিয়ে বেশ কিছু রিপোর্ট করেছি। আমি প্রশাসনের কাছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে অনুরোধ জানাই, দাবি করছি এই ঘটনার রহস্য উদ্ঘাটন করতে এবং অপরাধীদের আইনের আওতায় আনতে।
সাংবাদিক হত্যা, অত্যাচার কিংবা অপহরণের ঘটনা নতুন নয়। তবে দেশব্যাপী সরকার যখন অপচিকিৎসা রোধে বেসরকারি ক্লিনিক এবং ডায়াগনস্টিক বন্ধের নির্দেশ দিয়েছে, সেই ধারাবাহিকতায় নিউজ করায় সাংবাদিকদের অপহরণের চেষ্টা করা হয়েছে। এই ঘটনায় জড়িতদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সাংবাদিক নেতৃবৃন্দরা। কাজী আলামিন, আনন্দ টিভি, বরিশাল।